বসন্ত আগে শহর কান্দি জুড়ে বিভিন্ন ধরনের আবির, নানা রং, পিচকারি, মুখোশের পসরা নিয়ে বসেছেন একাধিক বিক্রেতারা। শহর জুড়ে যেন রংবাহারের ছবি। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর রয়েছে আবিরের মধ্যে একাধিক চমক। লাল আবির, সবুজ আবির, বেগুনি আবির সহ আট থেকে দশ রকমের আবির বিক্রি হচ্ছে শহরে। এর পাশাপাশি পাল্লা দিয়ে বিকোচ্ছে পিচকারি ও রং বেরঙের মুখোশ। ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকেই খুশি প্রকাশ করছেন। কি বলছেন, আসুন শুনে নেব বিস্তারিত। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
রং খেলার আগে কেমন কি রঙের চাহিদা আছে?
এবছর মোটামুটি চাহিদা আছে, এখন তো দিন আসেনি, কালকের দিনে আরও বেশি চাহিদা হবে। আজকে হচ্ছে টুক টুকটাক করে হচ্ছে, ভালোই হচ্ছে।
আহ, এবছর কি কি নতুনত্ব রং উঠেছে এবছর?
এবার হারবালের রঙটা বেশি আছে, হারবাল কোম্পানির রঙটা বেশি আছে, যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়, শারীরিক গণ্ডগোল না হয়, চামড়া ঠিক থাকে। হ্যাঁ, হারবালের রঙটা বেশি রেখেছি এবার।
দাম কিরকম রয়েছে এবছর?
দাম সেরকম কিছু বাড়েনি, অল্পর মধ্যেই আছে।
রং ছাড়া এবছর নতুনত্ব কি আছে? পিচকারি বা আবির কি কি এসছে নতুন?
আবির নতুন এসছে, কালারিং আবির আছে, লাল, নীল, সবুজ, হলুদ, গোলাপি। তারপরে এবার চুল আছে, হ্যাঁ, মালিঙ্গা চুল, তারপরে লেহেঙ্গা চুল, বিভিন্ন রকম চুল আছে।
পিচকারি কি কি আছে?
পিচকারি প্রচুর রকম পিচকারি আছে, পিঠ পিচকারি আছে, টানা পিচকারি আছে, বোতল পিচকারি আছে, বন্দুক পিচকারি আছে, বিভিন্ন ধরনের পিচকারি আছে।
আর বাচ্চারা কোনগুলো বেশি চা-
বাচ্চাদের বন্দুক পিচকারি বেশি পছন্দ, পিঠ পিচকারি বেশি পছন্দ, বেশি চাহিদা।
ওইগুলো এখন বেশি চাহিদা রয়েছে।
ট্যাঙ্কি, পিঠের ট্যাঙ্কি ভরা, ট্যাঙ্কি থাকবে, হাতে স্প্রে করবে।
কি নাম আপনার?
আমার নাম বাবু সেন।
তাহলে কি কি রং কিনলে?
লাল, সবুজ, তারপরে বেলুন কিনলাম,
আচ্ছা, রঙই কিনলে না শুধু সঙ্গে পিচকারি বা আবিরও নিলে?
পিচকারি আবিরও নিলাম।
কি নাম তোমার?
সুপ্রিয় মণ্ডল।
হোলি হোলির আগে কি কি রং কিনলেন?
এই তো বাচ্চাদেরকে পিচকিরি রঙ আর এই আবির রঙ নিলাম চার রকম।
বাচ্চাদের সঙ্গে কি রং খেলাটা কাটাবেন না কোথাও যাওয়ার কি করবেন?
এই বাচ্চাকে নিয়েই কাটাবো বাড়ির মধ্যে, কোথাও যাওয়ার নেই।
কি দে- কেমন কি দাম দেখছেন রঙের?
রঙের দাম
আগের তুলনায় বেড়েছে না কমেছে কি মনে হচ্ছে?
একটু বেশি বেশি লাগছে, সব মোটামুটি ঠিকই বাজার তুলনায়।
আর রং ছাড়া আর কি কি নিলেন?
পিচকিরি নিলাম, রঙ নিলাম, আর কি আবির নিলাম।
আবির? কি নাম আপনার?
রঞ্জিত সাহা।